দেখছেন এই মুহূর্তে NEWS BENGAL 24। শুরুতেই হেডলাইন্স। সব সমীক্ষা ভুল, দেশে কটা আসন পাবে বিজেপি, ফাঁস করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিক্ষুব্ধ তৃণমূল সাংসদ সুনীলের বাড়িতে জন্মদিন পালন দিলীপের, তুঙ্গে জল্পনা। শুরু 2024-এর মহরণ, উত্তরবঙ্গের 3 আসন ধরে রাখাই বিজেপির বড় চ্যালেঞ্জ। গদ্দার কটাক্ষের পাল্টা কালিয়াগঞ্জের সভায় দুর্নীতি অস্ত্রে তৃণমূলকে নিশানা মিঠুনের। দলের সিদ্ধান্তে লোকসভায় প্রার্থী হতে পারেননি, 26-এর ভোটে তৃণমূলের হয়ে দাঁড়াবেন নওশাদ। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সব সমীক্ষা ভুল, দেশে কটা আসন বিজেপি পাবে, ফাঁস করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 200টি আসনও পাবে না বিজেপি, সমস্ত সমীক্ষা ভুল হবে। অধীরগড় মুর্শিদাবাদে দাঁড়িয়ে ফের একবার বিজেপিকে আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একই সঙ্গে এদিন নির্বাচন কমিশনকেও আক্রমণ শানালেন তিনি। পাশাপাশি রামনবমীর মিছিলে হামলা নিয়েও ফের একবার তোপ রাজ্যের প্রশাসনিক প্রধানের। আর তা ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক তোড়জোড়। কড়া ভাষায় পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানিয়েছে বাম কংগ্রেস। আগামী 7ই মের তৃতীয় দফার ভোট রয়েছে মুর্শিদাবাদ সহ বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রে। তার আগে এদিন শুক্রবার অধীরগড়ে প্রচারে যান তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখান থেকেই বিজেপিকে আক্রমণ শানান তিনি। বলেন, দেশে 200টি আসনও বিজেপি এবার পাবে না, ভুল সমীক্ষা প্রমাণিত হবে। লাখ লাখ টাকা খরচ করে ওই সমীক্ষা করানো হয়েছে বলে কার্যত অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার দাবি, মানুষের চোখ বলছে বিজেপি জিতবে না, ফলে কোনো কিছুতেই কান দেবেন না। পাশাপাশি নির্বাচন কমিশনকে এদিন শুক্রবার আক্রমণ শানান তিনি। মমতার দাবি, রাজ্যের পুলিশকে পুরো বাদ দিয়ে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে ভোট করানো হচ্ছে। কেন তা করানো হচ্ছে? মানুষ ভোট দিতে না পারে সেজন্য। তা নিয়েও এদিন প্রশ্ন তোলেন প্রশাসনিক প্রধান। অন্যদিকে ইন্ডিয়াকে তৃণমূল লিড করবে, এখানে কোনো জোট হয়নি। সিপিএম এবং কংগ্রেস বিজেপির দালালি করছে, ওদের সমর্থন করব না বলেও এদিন আক্রমণ শানান তৃণমূল সুপ্রিমো। পাশাপাশি রামনবমীর মিছিলে হামলা নিয়েও এদিন ফের আক্রমণ শানান তিনি। বলেন, সবটাই পরিকল্পিত। পুরো ঘটনার জন্য গেরুয়া শিবিরের বিরুদ্ধেই তোপ দাগেন তিনি। বলেন, কে অধিকার দিয়েছে অস্ত্র হাতে মিছিল করার? সংখ্যালঘু দেখলেই কেন পরিবারে এনআইএ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হবে? এদিন মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্য ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক তোড়জোড়। বলে রাখা প্রয়োজন, গত কয়েকদিন আগেই মুর্শিদাবাদে রামনবমীর মিছিলে হামলার ঘটনা ঘটে। ছাদ থেকে ছোড়া হয় ঢিল। এই ঘটনায় অন্তত 20 জন রামভক্ত আহত হন বলে খবর। ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে ওঠে। অভিযোগ, শুধু ইট নয়, ছোড়া হয় বোমাও। বিক্ষুব্ধ তৃণমূল সাংসদ সুনীলের বাড়িতে জন্মদিন পালন দিলীপের, তুঙ্গে জল্পনা। বিক্ষুব্ধ তৃণমূল সাংসদ সুনীল মণ্ডলের বাড়িতে জন্মদিন পালন দিলীপ ঘোষের বিষয়টি প্রকাশ্যে আসতেই শোরগোল রাজনৈতিক মহলে। কানাঘুষো শোনা যাচ্ছে, টিকিট না পেয়ে বিজেপির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছেন বিদায়ী তৃণমূল সাংসদ।
এদিকে দিলীপের দাবি, বিজেপিতেই আছেন সুনীল। সব মিলিয়ে জোর চর্চা শুরু হয়েছে সব মহলে। বর্ধমান পূর্বের তৃণমূলের বিদায়ী সাংসদ সুনীল মণ্ডল, তবে একটা সময় দলের সঙ্গে দূরত্ব বাড়িয়েছিলেন তিনি, যোগ দিয়েছিলেন বিজেপিতে। কিন্তু গেরুয়া শিবিরে যাওয়ার কয়েকদিন পরেই মোহভঙ্গ হয় তার। পরবর্তীতে ফের তৃণমূলে ফেরার চেষ্টা শুরু করেন। একটা সময় পর তৃণমূল নেতা কর্মীদের সঙ্গেই দেখা যেত তাকে। স্বাভাবিকভাবেই ঘর ওয়াপসির জল্পনা শুরু হয়। কানাঘুষে শোনা যায়, পুনরায় তৃণমূলের পতাকা হাতে না নিলেও দলে ফিরে গিয়েছিলেন তিনি। তারপর অনেকটা সময় পেরিয়েছে। 2024 লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব থেকে শর্মিলা সরকারকে প্রার্থী করছে তৃণমূল কংগ্রেস। টিকিট না পাওয়ায় তারপরেই ফের চর্চায় সুনীল মণ্ডল। বৃহস্পতিবার ছিল বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের জন্মদিন। জানা গিয়েছে, বিদায়ী তৃণমূল সাংসদ সুনীল মণ্ডলের বাড়িতে জন্মদিন পালন করেছেন দিলীপ, যা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। অনেকেরই দাবি, টিকিট না পেয়ে বিজেপির পথে সুনীল মণ্ডল। তবে তার রাজনৈতিক পরিচয় নিয়ে দিলীপ বলেন, অনুরোধ না করতেই আমাদের দলে চলে এসেছিলেন তিনি, এখনও দলেই আছেন। শুরু 24-এর মহারণ, উত্তরবঙ্গের 3 আসন ধরে রাখাই বিজেপির কাছে বড় চ্যালেঞ্জ। দেশ জুড়ে শুরু লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ। প্রথম দফায় রাজ্যের 3 কেন্দ্র কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে মোট ভোট। 2019 সালের লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গ জুড়ে পদ্ম ফুটেছিল। এই 3 কেন্দ্রেই জয়ী হয়েছিল গেরুয়া শিবির। 2021-এর বিধানসভা নির্বাচনে এই 3 লোকসভা কেন্দ্র থেকে বেশ কিছু জায়গা উদ্ধার করে আনে তৃণমূল কংগ্রেস। ফলে এই 3 কেন্দ্রে গড় ধরে রাখাটা বিজেপির কাছে বড় চ্যালেঞ্জের বিষয়। এরই মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কার, দিল্লিতে সরকার করবে ইন্ডিয়া জোট। আর জোট সরকারের নীতি নির্ধারণে বিশেষ ভূমিকায় থাকবে তৃণমূলের। ফলে বাংলা থেকে যত বেশি আসন তার ঝুলিতে আসবে, ততই শক্ত হবে তার হাত। তাই উত্তরবঙ্গের এই 3 আসন পাখির চোখ রাজ্যের শাসক শিবিরেরও। তবে বিজেপিও যে বিনা যুদ্ধে 1 ইঞ্চি জমিও ছাড়তে নারাজ, সেটা কার্যত স্পষ্ট। গদ্দার কটাক্ষের পাল্টা কালিয়াগঞ্জের সবাই দুর্নীতি অস্ত্রের তৃণমূলকে নিশানা মিঠুনের। আমাদের প্রতিপক্ষ দল কি দুর্নীতিগ্রস্ত? কালিয়াগঞ্জের সভা থেকে দুর্নীতি নিয়ে তৃণমূলকে নিশানা করলেন বিজেপির স্টার ক্যাম্পেনার মিঠুন চক্রবর্তী। উপস্থিত জনতার উদ্দেশ্যে তার প্রশ্ন, কয়লা, গরু, বালি, রেশন পাচার করে? সজোরে উত্তর আসে হ্যাঁ। এরপরই মহাগুরুর পরামর্শ, কন্যাশ্রী সহ যেখানে যা টাকা দিচ্ছে নিয়ে নিন, তারপর বিজেপিকে ভোট দিন। এবার বিজেপি 400 পার হলে সুখবর শোনাবেন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার ইসলামপুরের সভায় মিঠুনকে গদ্দার বলে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী। এদিন দুর্নীতি অস্ত্রে তার দলকে পাল্টা শানালেন অভিনেতা রাজনীতিবিদ। যা ঘটল এদিন মুখ্যমন্ত্রী রায়গঞ্জেরই ইসলামপুরের সভায় বলেছিলেন, এই মিঠুনকে আমি রাজ্যসভার সাংসদ করেছিলাম, কিন্তু জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার। RSS এর অফিসে গিয়ে মাথা নিচু করে এসেছিল শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। পাল্টা গতকালই মহাগুরুর মুখে শোনা যায়, আমি গদ্দার, আমি ভদ্দার, আমি সর্দার। মানুষের যে সমস্ত অভিযোগে জবাব দিলেন সে কথা বলেছিলেন বলি তারকা। এদিন কালিয়াগঞ্জের সভায় অবশ্য আর ডিফেন্স নয়, সোজা ব্যাটে খেলতেও দেখা গেল মিঠুনকে। প্রতিপক্ষ দলের বিরুদ্ধে একদিকে যেমন দুর্নীতির অভিযোগ শানালেন, অন্যদিকে তেমনই সাধারণ মানুষকে তার পরামর্শ, যেখানে যা প্রকল্পে যত টাকা দিচ্ছে নিয়ে নিন, তবে ভোট যেন পদ্মচিহ্নে পড়ে, আহ্বান তার। লোকসভা নির্বাচনের একেবারে মুখে তার এমন প্রচার আখেরে কোনো বিজেপিকে কোনো ডিভিডেন্ড দেবে কি না সেটা 4 জুন বলবে। তবে অতীত বলছে 2021 সালে শুভেন্দু অধিকারীকে নানাভাবে এই তকমা দিতে শোনা যায় তৃণমূল নেত্রীকে। সে নিরিখে বিজেপির তারকা প্রচারকের এই তালিকাভুক্তি নজর কাড়ছে বই কি। দলের সিদ্ধান্তেই লোকসভায় প্রার্থী হতে পারেননি, 26-এর ভোটে তৃণমূলের হয়ে লড়বেন নওশাদ। গত বিধানসভা নির্বাচনে তৃণমূল ও বিজেপির মধ্যেই যখন মূল লড়াই চলছে, সেই সময় একটি আসনে লড়ে সেটিকে নিজের ঝুলিতে ভরে নেয় আইএসএফ। রাজ্য বিধানসভার অন্যতম মুখ হয়ে ওঠেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। ধীরে ধীরে বঙ্গ রাজনীতিতে তার পরিচিতি বাড়তে থাকে। লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবেন বলেও দাবি করেছিলেন। শেষ পর্যন্ত দলের সিদ্ধান্তেই আর প্রার্থী হওয়া হলো না। এরই মধ্যে প্রশ্ন উঠল, নওশাদ কি তৃণমূলে যোগ দেবেন? 26-এর বিধানসভা নির্বাচনে শাসক দলের হয়ে ময়দানে নামবেন তিনি? উত্তরে কি জানালেন আইএসএফ চেয়ারম্যান? সাগরদিঘি উপনির্বাচনে সকলকে চমকে দিয়ে জয়লাভ করেন কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাস। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সাগরদিঘির ফলাফলকে মডেল হিসেবে তুলে ধরেছিলেন। সেই সময় বাইরনকে প্রশ্ন করা হয়েছিল তিনি কি তৃণমূলে যোগ দেবেন? উত্তরে জানিয়েছিলেন তিনি, আমায় তৃণমূল কিনতে পারবে না, আমি তৃণমূলকে কিনে নেব। অথচ ফল ঘোষণার 3 মাসের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে যোগ দেন তিনি। এবার কি তবে নওশাদের পালা? সম্প্রতি এক সাক্ষাৎকারে ভাঙড়ের বিধায়ককে প্রশ্ন করা হয় 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে তিনি কি তৃণমূলে যোগ দেবেন? এ নিয়ে নওশাদের জবাব, তিনি রাজনীতি ছেড়ে দিয়ে অন্ধকার ঘরে নিজেকে বন্দি করে রাখবেন, তবে বিজেপি কিংবা তৃণমূলে যোগ দেবেন না। ওই সাক্ষাৎকারে ভাঙড়ের বিধায়ক স্পষ্ট জানান, তিনি এবং তার দল আইএসএফ দর্শনগতভাবে বিজেপি বিরোধী, তবে বিজেপির বিরোধিতার জন্য তৃণমূলে কখনোই যাবেন না। তার প্রশ্ন, বিজেপির বিরোধিতা করার জন্য তৃণমূলের হাত কেন ধরতে হবে? এমনকি বিজেপি ও তৃণমূলকে একে অপরের পরিপূরক বলেও দাবি করেন নওশাদ। নওশাদের দাবি, 2011 সালে তৃণমূল যখন জিতল তখন বিজেপিকে দেখাই যেত না, ওই দলটাকে বাংলায় ডেকে এনেছে তৃণমূলই। জানা যায়, আইএসএফের রাজ্য কমিটি 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেছে। 26-এর ভোটে নওশাদ সিদ্দিকীকে মুখ করেই লড়াইয়ে নামতে চায় দল। সেক্ষেত্রে নওশাদ যদি ডায়মন্ড হারবারের প্রার্থী হন তাহলে আইএসএফ লক্ষ্যভ্রষ্ট হতে পারে। এই কারণেই আইএসএফ রাজ্য কমিটি তাকে অনুমোদন দিতে চায়নি বলে খবর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মজনু লস্করকে প্রার্থী করেছে আইএসএফ। দলবদল বর্তমান রাজনীতিতে অত্যন্ত স্বাভাবিক হয়ে উঠেছে। মনোমালিন্য, বাকবিতণ্ডা, আশাভঙ্গ এমন নানা কারণে দলবদল দেখা যায়। কংগ্রেসের টিকিটে জিতেও 3 মাসের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে যোগ দিয়েছিলেন বাইরন বিশ্বাস। গত মার্চ মাসে ব্রিগেডের জনগর্জন সভা থেকে ব্যারাকপুরে পার্থ ভৌমিককে টিকিট দেয় তৃণমূল। ক্ষোভ উগড়ে ঘাসফুল শিবির ছেড়ে পদ্মফুলে যোগ দেন অর্জুন সিং। 2021 সালে বিজেপির টিকিটে জিতে আসা বেশ কয়েকজন বিধায়ক তৃণমূলে যোগ দিয়েছেন। তালিকায় আছেন মুকুল রায়ের, কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস, মুকুটমণি অধিকারী। মুকুল রায় ছাড়া বাকি তিনজনই আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে টিকিট পেয়েছিলেন।